Good morning. বহুদিন পর লাইভে আসলাম। কারণটা হচ্ছে মাঝে আমার একটা সমস্যা হয়েছিল। সাবান হাতে নিয়ে কলপাড়ে স্নান করতে করতে একদম পুরো একটা ভুরুর মাঝখান দিয়ে ফেটে গেছিল। তো এ কদিনের জন্য আর লাইভে আসা হয়নি। তো মেরামত হয়েছে, এখনও বোঝা যাচ্ছে যে একটু এখনও বাকি আছে মেরামত হতে। তো আজকে বিশেষ একটা কারণে লাইভে আসলাম, সেটা হচ্ছে কালকে হঠাৎ করে একটা ভাইয়ের সাথে কথা। তো ভাইকে বোঝাতে গিয়ে যে কথাগুলো বললাম সেটাই আমি একটুখানি লাইভে আলোচনা করে রাখছি। আসলে একটু ইনডাইরেক্টলি বলতে হবে, কারণ ডাইরেক্ট বলা যাবে না। কারণ হচ্ছে ব্যাপারটা একটু সমাজের একটা নীতিকে নিয়ে, তাই ওটাকে ডাইরেক্ট বলা যাবে না, তাই ইনডাইরেক্টলি বলছি। আসলে আমি ভাইকে বোঝালাম, ভাইয়ের মনে হচ্ছে যে সমাজটা ঠিকঠাক চলছে না, তার জন্য কিছু একটা সাহারা নিয়ে সমাজকে ঠিক করবে। তো আমি শুধু ওকে এটাই বললাম যে ভাই, আমরা হচ্ছে মনে করো একটা বড় বাগানের, বিশাল বড় বাগান, তুমি মনে করতে পারো 2 কিলোমিটার 2 কিলোমিটার দুই দিকে, সেই বাগানের একটা পিঁপড়ে রূপে আমরা জন্ম নিয়েছি। এবার বাগানের পিঁপড়েটা কি করতে পারে? আমাদের সমাজটা হচ্ছে তাই, আমরা এই সমাজে জন্ম নিয়েছি, এই সমাজে আমরা একটা পিঁপড়ে, মানে ওই বাগানের পিঁপড়ে মনে করতে গেলে এই টোটাল বিশ্ব ব্রহ্মাণ্ডের আমরা পিঁপড়ের থেকে, মানে পিঁপড়ের থেকে শতগুণে ছোট। তুমি যদি শুধুমাত্র তোমার এলাকা ভিত্তিক হিসাব করো, সেখানে দেখলে একটা পিঁপড়ে, কারণ একটা পিঁপড়ে ধরো বাগানে দেখতে পাচ্ছে কেউ নির্দিষ্টভাবে জল দেয় না কোনো গাছে, কত গাছ মরে যাচ্ছে, কত গাছ আবার কি বলে পোকায় খেয়ে নিচ্ছে, কত গাছ শুকিয়ে যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা পিঁপড়ে কি করতে পারে কিনা, তার যেটুকু এরিয়া সেখানে যে সমস্ত ছোটো ছোটো গাছগুলো আছে তার পিঁপড়ের ঢিবির পাশে, সেই গাছগুলোর পাশে কখনো আমরা লক্ষ্য করেছি যে পিঁপড়ে গোল করে কি সুন্দর মাটি তোলে, মাঝে তার গর্তটা থাকে, কিন্তু সাইড দিয়ে গোল করে এরকম বাটির মতো করে দেয়, তাই না? তো আমি তাকে এটাই বললাম যে ভাই, আমরা হচ্ছে ওই বাগানের একটা পিঁপড়ে, কি করতে পারি আমরা? খুব বেশি হলে সাইডে করা ছোট ছোট গাছে প্রতিদিন সকালবেলা অল্প অল্প করে মাটি তুলে গোল করে রাখতে পারি, বৃষ্টি আসলে যেন একটু জল দাঁড়ায়।
এর বেশি একটা পিঁপড়ে কিছু করার থাকে না। আর এর বেশি যখন করতে যায় তখন খুব খারাপ পরিণতি হয়। তাই আমাদের সংসার জীবনে যেটা আমাদের জন্ম, যে পরিবারে বাবা মা অনেক ছোটবেলা থেকে বহু কষ্টে, আমার একটা সন্তান আছে, এখন দেখি যে কত কষ্ট করে আমার বাবা মা আমাকে এই জায়গাটায় আজকে দাঁড় করিয়েছে। মানে এখন আমার নীলের বয়স 14-15 মাস, হ্যাঁ, তাতে ওর পেছনে পারফেক্টলি ইন্ডিভিজুয়ালি একজন লাগে। মানে যদি উইদিন 2 সেকেন্ড চোখের আড়াল করা যায়, কি করতে পারে? তাও তো এখন আমাদের শান আছে, যেখানে একটা কেন্ন নেই, যেখানে একটা মাকড়সা কম, আমরা যেহেতু ফিনাইল টিনাইল দিয়ে ঘরটর মুছি, কিন্তু আমরা যখন মানুষ হয়েছি তখন তো এগুলো ছিল না। তাহলে কত কষ্ট করে মা কোলে নিয়ে পিঠে নিয়ে, বাবা কোলে নিয়ে পিঠে নিয়ে মানুষ করেছে বলে আজকে এই জায়গাটা এসেছি। মানে কত কষ্ট একবার ভাবলে কল্পনা করা যায়। এখন তো আমরা বাচ্চাদেরকে ছেড়ে রাখি ঘরের মধ্যে, যদি তালাটা যদি সিটকানিটা দিয়ে দিই তাহলে আর এদিক ওদিক কোথাও মানে অন্তত খারাপ কিছু দেখতেই পাই যে এইটুকুর মধ্যে থাকে। কিন্তু আমরা যখন মানুষ তখন তো এরকম কিছু ছিল না। উঠোন ছিল, কারো কারো ছনের চাল ছিল, কারো কারো টিনের চাল ছিল, টালির চাল, পোকা মাকড় ঘুরেই বেড়াতো অল টাইম। আমি নিজেই দেখেছিলাম ছোটবেলায় আমার এক দাদার ছেলে কপাং করে একটা কেন্ন কামড়ে নিল, আর কেন্নর মধ্যে একটা অ্যাসিড থাকে, সে কি অবস্থা। তাই আমাদের পৃথিবীতে যদি আমরা সমাজ নিয়ে চিন্তা করি, এই আমার 1 কিলোমিটার দূরে ওখানে কি হলো, এখানে কি হলো, এই যে খারাপ অবস্থা চলছে, এইটা ঠিক হচ্ছে না, ওইটা ঠিক হচ্ছে না, এগুলো নিয়ে আমাদের চিন্তা করতে গেলে নির্দিষ্ট কিছু মানুষ আছে চিন্তা করার, কিন্তু আমাদের চিন্তা করতে গেলে আমাদের ওই পিঁপড়ের মতো অবস্থা হবে। ওই বাগানটার পরিকাঠামো এত বড়, যেখানে আমরা একটা পিঁপড়ে, আমাদের যেটুকু করার, যেটুকু কর্তব্য, সকালে উঠে একটা একটা করে দানা নিয়ে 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 ছোট ছোট গাছগুলোর গোড়ায় গোল করে দিয়ে দেবো। এই ছোট ছোট গাছগুলো হচ্ছে আমাদের পরিবারের বাবা মা, সন্তান, সন্তানাদি। তো এরা হচ্ছে আমাদের কাজ। এই কাজটুকু যদি আমরা করতে পারি তাহলেই যথেষ্ট।
কোথাও বসে দেখো, 17-18 বয়স, 22 বছর, 24 বছর বয়সের পর প্রত্যেকটার বাবা মা চেষ্টা করে যে বাবা মাকে একটু রিলিফ দেওয়ার সবাই। সেটা মেয়ে সন্তান হলে তার বাড়ির মাকে বাসন মেজে হোক, একটু তরকারি বানিয়ে হোক, সেটা হেল্প করা। আর পুরুষ মানুষ হলে টুকটাক কাজ করে বাবা যে কষ্টটা করতো সেই কষ্টটার কিছু পার্সেন্ট রিলিফ করা, এটাই হচ্ছে উদ্দেশ্য। দেখবেন একটা সংসারে একটা মহিলা, তার যদি বাড়িতে শ্বশুর শাশুড়ি, একটা সন্তান থাকে, সারা দিন কাজ করে শেষ করা যায় না। সমাজ কি হচ্ছে একটুখানি বলেই দিই, মিটিং মিছিল তো দূরের কথা, আপনার বাড়ির যে ছোট্ট কাঠামোটা আছে সেটাকেই আপনার পরিপূরকভাবে ঠিক করার সময় শেষ হয়ে ওঠে না, সময় পেয়ে ওঠেন না। তাহলে আমি ইনডাইরেক্টলি কি বলতে চাইছি বুঝতেই পারছেন। তো আমাদের নিজ জীবনে ভগবানকে আমরা যারা বলে এসেছিলাম, যখন জন্ম 108টা 10টা জন্ম হয়ে যাচ্ছে তবু মানুষ জন্ম হচ্ছে না, তখন ঠাকুর এবার তো একটা মানুষ জন্ম দিন। প্রত্যেক জন্ম ঘুরে ঘুরে গিয়ে মানুষ জন্মের ভিক্ষা চাওয়া, তারপরে আপনাকে এরকম কন্ডিশন দেওয়া, এই পরিবারে যাবে, তোমাকে 22 বছর থেকে কাজ করতে হবে, সব কিছুতে হ্যাঁ হ্যাঁ করে না ভগবান একটা মানুষ জন্মদিন দিল। দেওয়ার পরে কিন্তু আমরা সেটা মানি না, আর ভগবান এটা ভুলিয়ে দেয়। কারণ যে শর্ত আপনি ভগবানের কাছে করে এসছেন সেই শর্ত মেনে নেওয়ার মতো জ্ঞান সবার মধ্যে থাকে না। তাই জ্ঞানটা এটাই মনে করবেন যে যবে থেকে আপনার বুদ্ধি হবে তবে থেকে পিতা মাতাকে যদি একটু রিলিফ দেওয়া যায়, সেটাই আপনার হচ্ছে পরিপূরক জ্ঞান। তারা যে কষ্ট করে যে জায়গাটা আপনাকে দাঁড় করিয়ে দিয়েছে সেই জায়গাটায় আসার মতো ক্ষমতা চাওয়ার জন্য আপনি বহু বছর ভগবানের কাছে প্রার্থনা করেছেন, ঠাকুর আমাকে এবার একটা মানুষ জন্ম দেন, এই তো ব্যাঙ জন্ম কদিন আর কাটালাম, এই তো টিকটিকি জন্ম কদিন আর কাটালাম। যাই হোক, এই হচ্ছে আমার কথার মূল কথা হচ্ছে যে এইভাবে জন্ম পেতে পেতে আমরা মানুষ জন্ম পাই, মায়ের কোলে আসি, বাবার কোলে আসি, তারপরে পিতামাতাই হচ্ছে সর্ব। তারা কি করে সুখে থাকবে প্রতিটা মুহূর্ত শুধু সেই নিয়েই চিন্তা চলবে মাথায়, যে আমার মা বাবা আজকে সারাদিন কাজ করে আসলো, মেয়ে মানুষ হলে বাবার সামনে গিয়ে একটুখানি জল দেওয়া, সব কাজ সেরে দিয়ে। ছেলে মানুষ হলে কি করে একটু যদি পড়াশোনার সাথে সাথে একটু হাত খরচা চালানোর মতো যদি ইনকাম করা যায়, অন্তত আমারটুকু যেন বাবার থেকে আমার না চাইতে হয়। পরবর্তীকালে তো পরেরটা তো পুরোটাই দায়িত্ব নিতে হয় বাবা মার, সেটা মানুষের কর্তব্য। ওই কথা বলেই পৃথিবীতে মানুষ আসা। যাই হোক, আমি ভাইকে এটাই বলতে চাইলাম যে ভাই, তুমি এই সমাজের একটা ছোট্ট পিঁপড়ে। সমাজে কি হচ্ছে কি চলছে সেটা যদি পুরো জগৎ দেখতে চাও, আগে মানুষ দেখবেন ছোট্ট জগৎ ছিল, তার পাড়াটা সম্বন্ধেই জানতে পারতো। দেখবেন তখন কৃষিকাজ এদিক ওদিক কাজ করে এসে বাড়িতেই সময় কাটাতো। কিন্তু এখন হয়ে গেছে খবর, পুরো জগতেরটা আপনি ঘরে বসে দেখতে পাচ্ছেন। এই যে আমার বাবা দেখি টিভি দেখে দেখে হুর ধুর এরম করে, হ্যাঁ, কিন্তু কি আগে এটা ছিল না। এখন সব সময় খবরের পাশে বসে থাকে, ধুর। হ্যাঁ? এই যে একটা আলাদাভাবে মানসিক টেনশন, এগুলো কিন্তু আগেকার দিনে ছিল না। তাই মানুষের জীবনে আগেকার দিনে অনেক আয়ু ছিল, তারা শুধু পরিবারটা নিয়েই ভাবতো। ওই সন্ধ্যাবেলাটুকু কি করতো না, হয়তো বাচ্চাটাকে ধরেছে, তার ওয়াইফ রান্না করছে। এখন বাচ্চা ওয়াইফ কোলে ধরে নিয়ে বসে ওদিকে রান্না করছে, ওদিকে বাড়ির পুরুষ মানুষটা হয় ক্লাবে, নয় পার্সোনাল অফিসে, আর নয় টিভির সামনে। তাতে মেয়েদেরও আয়ু কমে গেছে। বহু মেয়ে কষ্ট করে রান্না করতে, কষ্ট করে করতে আজ এই অ্যাক্সিডেন্ট, কাল এই, পরশু এই। বাড়ির বাচ্চাদেরও অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। আজ বটিতে হাত দিচ্ছে, হাত কাটছে, কাল আগুনে হাত দিচ্ছে, হাত পুড়ছে। তাই এই পরিকাঠামো থেকে আমি ভাইকে বলবো এটাই যে ভাই, আমরা এই সমাজের একটা পিঁপড়ে, আমাদের যেটুকু দায়িত্ব ভগবান দিয়েছে, সকালে উঠে একটা নিজের কাজের দিকে নিজেকে মন দিয়ে জীবনযাপন করা উচিত। এবং আমার বাবা মা যেন আমার খুব কাছে, যাদেরকে সকালে চোখ খুললেই দেখতে পাই, মাকে দেখলাম, বাবাকে দেখলাম, সন্তানকে দেখলাম, ভাইকে দেখলাম, বোনকে দেখলাম, বিবাহিত হলে স্ত্রীকে দেখলাম। এইভাবে এই যে যাদের দেখতে পাচ্ছ, তাদেরকেই তুমি পরিপূর্ণ করতে যাও, দেখবে তোমার সারাদিনে একটু আদার্স দিকে সময় থাকবে না। যাই হোক ভাই, আমি এটাই বলতে চাই যে যে মানুষগুলো চোখের সামনে আছে তাদেরকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে মানুষের, <clears throat> এটা বলেই আপনি এসেছিলেন এই জীবনে, তাই বলেই আসা হয়েছে। হ্যাঁ, সমস্ত কিছুতে হ্যাঁ হ্যাঁ করেছিলেন বলেই মানুষ জন্ম পেয়েছিলেন। তো মানুষ জন্ম হচ্ছে দুর্লভ জন্ম। এ জন্মে যেটুকু সময় ভালো কাজ করে কাটানো যায় সেটাই ভালো। ধন্যবাদ, ভালো থাকবে। বহুদিন পর লাইভে আসলাম।
কেটে গেছিল আমার ভুরুটা, তাই আসতে পারিনি। তাই এখন আবার আসলাম অনেকদিন পর। ভালো থাকবেন, মাঝে মাঝে আবার আসবো। এই জীবন চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার ফলোয়ার এবং আমার পরিচিত সবাই, তাদের ঈশ্বর যেন তাদের এবং তাদের সন্তান সন্তানাদিদের খুব ভালো রাখে, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার এবং পিতামাতার খেয়াল রাখবেন। ধন্যবাদ।